কারুন ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম এর সম্প্রদায়ের বনি ইসরাইলের লোক এবং তার চাচাতো ভাই। আল্লাহ তাআলা তাকে বিপুল ধনভাণ্ডার ও প্রাচুর্য দান করেছিলেন, কিন্তু সম্পদের অহংকারে সে দম্ভ ও অবাধ্যতার পথ বেছে নেয়। কারুনের এই বিশাল সম্পত্তি এবং তার ধ্বংসের ঘটনা কোরআন মাজিদে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা মানবজাতির জন্য একটি শিক্ষণীয় উপাখ্যান। কারুনের সম্পত্তি ছিল অবিশ্বাস্য রকম বিশাল। কোরআনের বর্ণনায় এর ব্যাপকতা এভাবে তুলে ধরা হয়েছে। কারুন ছিল মুসার সম্প্রদায়ভুক্ত, কিন্তু সে তাদের ওপর জুলুম করেছিল। আমি তাকে এত ধন ভাণ্ডার দিয়েছিলাম, যার চাবিগুলো বহন করা একজন শক্তিশালী লোকের পক্ষেও কষ্টসাধ্য ছিল। সুরা কাসাস, আয়াত ৭৬। তাফসির এবং বিভিন্ন ইসলামী বর্ণনা মতে কারুনের ধনভাণ্ডারের চাবিগুলো এত বেশি ছিল যে তা বহন করতে একজন নয়, বরং একদল শক্তিশালী লোকের বা বহু সংখ্যক খচ্চরের প্রয়োজন হতো। কেউ কেউ ৭০টি খচ্চরের বোঝার কথা উল্লেখ করেছেন। এই চাবির বোঝা বহন করাই প্রমাণ করে সম্পদের ঘরের সংখ্যা এবং তার বিপুলতা। কারুন ছিল সে অঞ্চলের সবচেয়ে ধনী ব্যক্তি। তার সম্পত্তি শুধু জমি বা গবাদি পশুর মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং বিপুল পরিমাণ স্বর্ণ, রৌপ্য ও রত্নরাজির ভাণ্ডার তার অধিকারে ছিল। কারুনের ছিল এক বিশাল প্রাসাদ এবং রাজকীয় জীবনযাপন। সে যখন জাঁকজমকের সাথে তার সম্প্রদায়ের সামনে উপস্থিত হতো, তখন দুনিয়াদার লোকেরা তার এমন ভাগ্য দেখে বলত, আহা, কারুনকে যা দেওয়া হয়েছে আমরা যদি তা পেতাম, সত্যি তিনি বড় ভাগ্যবান। সূরা কাসাস, আয়াত ৭৯। এই বিপুল সম্পদ প্রাপ্তির পর কারুন আল্লাহ প্রতি অকৃতজ্ঞ হয়ে পড়ে এবং তার সম্পদের জাকাত দিতে অস্বীকার করে। নবী মুসা আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে দান করতে এবং সম্পদ দিয়ে পরকালের কল্যাণ অনুসন্ধান করতে বললে সে উদ্ধতভাবে জবাব দেয়। কারুন বলল, এ সম্পদ আমি আমার জ্ঞানের জোরে পেয়েছি। সূরা কাসাস, আয়াত ৭৮। সে বিশ্বাস করত যে তার এই বিশাল সম্পদ তার নিজের জ্ঞান, মেধা ও যোগ্যতার ফল, এতে আল্লাহর কোনো অনুগ্রহ নেই। এই দম্ভের কারণে সে বনি ইসরায়েলের অন্যান্য মানুষের উপরও জুলুম করত। কারুন যখন সম্পদের অহংকারে চূড়ান্ত সীমা লঙ্ঘন করল, তখন আল্লাহ তাকে শাস্তি দেন। আল্লাহর ইচ্ছায় কারুন তার বিশাল সম্পত্তি, জাঁকজমকপূর্ণ প্রাসাদ এবং সমস্ত ধনভাণ্ডার সহ মাটির নিচে ধসে যায় বা বিলীন হয়ে যায়। তারপর আমি কারুনকে ও তার প্রাসাদকে মাটির নিচে মিলিয়ে দিলাম। তার পক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তির বিরুদ্ধে তাকে সাহায্য করতে পারত, আর সে নিজেও আত্মরক্ষা করতে পারেনি। সূরা কাসাস, আয়াত ৮১।
কারুনের ঘটনা শিক্ষা দেয় যে পার্থিব ধন সম্পদ আল্লাহর অনুগ্রহের নিদর্শন নয়, বরং তা পরীক্ষার বস্তু। অহংকার, জুলুম এবং আল্লাহর বিধান অমান্য করার কারণে বিপুল সম্পদও মানুষকে ধ্বংস থেকে বাঁচাতে পারে না।